সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Parvez Agro Vlogs আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে তারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকে বলেন যে ভাই এই যে খরগোশের ভিডিওগুলো আবার দেন, এখন খরগোশের যে দোকানে সে দোকানের আপডেট আবার দেওয়ার জন্য, তার ধারাবাহিকতা আজকে আমরা চলে আসলাম কেমন রেটে এখন বর্তমান বাজার দরে খরগোশ বিক্রি হচ্ছে এবং এখানে কোন কোন বয়সের কোন কোন জাতের খরগোশ পাওয়া যাবে। তো চলুন আর দেরি না করে আমরা সরাসরি দোকানদারের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। তো চলুন, যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন বিস্তারিত জানতে হলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভালো ভাই।
আজকে কোন কোন জাতের খরগোশ রয়েছে?
আজকে সব আছে লোকাল জাত।
সব লোকাল। আপনার এখানে আপনি কি কি জাতের বা কোন কোন ধরনের খরগোশ পাওয়া যায়?
এটি ভাই বিদেশি খরগোশ কিন্তু অর্ডার দিলে পাওয়া যায়, কিন্তু এটি বিদেশি খরগোশ রাখা সম্ভব না ভাই। সব রাখি লোকাল খরগোশ। বিদেশি খরগোশ মানে আস্তে আস্তে সেল হয়,
আচ্ছা, এই যে কালারিং খরগোশগুলো দেখতে পাচ্ছি, আমরা তো সাধারণত জেনে থাকি যে খরগোশ সাদা হয়ে থাকে, তো এটার মধ্যে
সাদাও হয়, কালারিং হয়। এটি এসে বেলজিয়াম, মানে গোল জাতের।
বেলজিয়াম, এটার মধ্যে কি জাতের মধ্যে কোনো তফাৎ আছে কিনা?
এমনি লোকাল ভিতরে জাতের ভিতরে তফাৎ আছে, বেলজিয়াম হয়, লোকাল হয়।
কেমন একটু একটু যদি দেখাইতেন।
এটি বড় জাতের।
বড় জাতের না?
হ্যাঁ, এটি বাচ্চা ভালো করে।
এগুলো কেমন করে একটু বাইর করা যাবে? এটা কি পুরুষ না মহিলা ভাইজান?
এটা পুরুষ,
পুরুষ। এটা কতদিন বয়স এটা?
এটা 8 মাস।
8 মাস। এটা এখন নিলে কি বাচ্চা করবে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ। আচ্ছা, কেমন কি করে দাম এগুলার?
এটার দাম পড়বে আপনার 600 টাকা পিস।
600 টাকা পিস। পিস না জোড়া?
Piece piece.
দর্শক 600 টাকা পিস পড়বে এটার বলতেছে। আর এই যে সাদাগুলো, সাদাগুলো কোন জাতের?
সাদাগুলো এটা লোকাল।
লোকাল।
জি, ওটা বেলজিয়াম, এটা লোকাল হবে।
ওইটা তো বললেন বেলজিয়াম, এটা লোকাল না? আচ্ছা, এটার মানে ওই বেলজিয়ামটা বাচ্চা করবে কয়টা আর এটা বাচ্চা করবে কয়টা?
ওটা একটু বেশি হবে, এটা একটু কম। এই
এটা একটু কম করবে না? এটা কেমন কি করে সেল করছেন?
এটা আপনার 500 টাকা পিস।
500 টাকা করে পিস। আচ্ছা, যদি আপনার থেকে কেউ নিতে যায় বেশি আকারে তাহলে কি দেওয়া যাবে?
বেশি আকারে দেওয়া যাবে, কিন্তু 1-2 জোড়া দেওয়া যাবে না ভাই।
এক দুই জোড়া দেওয়া যাবে না? আপনি তো মূলত
1-2 জোড়া দিলে ভাই বাস উড়ে থেকে উড়ে থেকে উড়ে তখন সম্ভব না ভাই।
সম্ভব না না? আচ্ছা, তারপরে নিচে দেখতেছি এগুলো, এগুলো কোন কোন বয়সের?
এটি লোকালটা,
লোকাল। কতদিন বয়স এগুলো?
এটার সেম একই বয়স।
একই বয়স।
জি,
কেমন কি করে সেল করছেন এগুলো?
এরা জোড়া 900 টাকা।
900 টাকা করে।
জি,
আচ্ছা, এটার তো রেট একটু কম হওয়ার কারণ কি?
একটু ছোট সাইজ হয়।
ছোট সাইজ তাই না? তো কতদিনের বাচ্চা করবে এটা?
এই 6 মাসে।
6 মাসে।
আচ্ছা, এগুলো কি সব একই বয়সের নাকি?
না, এর একটু বেশি আর একটু কমই,
হ্যাঁ জি।
বেশি আর কমই।
আচ্ছা, এগুলো কতদিন বয়স যেখানে দেখতে পাচ্ছি?
এগুলি এক মাস, এক মাসে বেশি আছে।
এক মাসের বেশি। এক মাস কোনটা আর এক মাসের বেশি কোনটা সেটা দেখাতেন।
এই এক মাসে বেশি এরা, এই যে এরা এক মাস।
এক মাস। আচ্ছা, এগুলো কি এখন পুরুষ মহিলা চিনা যায়?
অবশ্যই।
কেমন কি করে সেল করছেন, বিক্রি করছেন কেমন করে?
হ্যাঁ, এরা জোড়া 400 টাকা, এরা 380 টাকা পাইকারি
হ্যাঁ, 380 টাকা করে জোড়া।
জোড়া জোড়া।
আচ্ছা, এগুলা কতদিন অ্যাডাল্ট হয়?
এরা আপনার 7 মাস 8 মাস পালতে হবে।
7 মাস 8 মাস। ভাই, খরগোশের কোনো রোগ বালাই আছে কিনা?
এমনি রোগ বালাই না, এমনি কানের ভিতরে একটু ইয়া হয়, ওগুলি ভালো হয়ে যায়।
কানে একটু সমস্যা হয়, এটা হলে কি খরগোশ মারা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, যদি না ট্রিটমেন্ট করতে পারে তাহলে তো মারা যাবো, যদি ট্রিটমেন্ট করতে পারে তাহলে বাঁচবে।
বাঁচবো না। তো এই যে কানের সমস্যাটা হলে কি মানে কি চিকিৎসা করলে ভালো হবে?
এটা নারকেল তেল দিতে হবে ভাই।
নারকেলের তেল, নারকেলের তেল দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজিয়ে রাখতে হবে নারকেল তেলে।
আপনি কোনো ওষুধ লাগবে না?
না না না,
দর্শক, কোনো ওষুধ লাগবে না উনি বলতেছে। আর এই রোগটা দেখা যায় কোন সময়? শীতের সময় না গরমের সময়?
এরা যদি নোংরা ভাবে রাখলে এটা দেখা দেবে, এমনি পরিষ্কার থাকলে জিনিসটা হয় না।
নোংরা থাকলে দেখা যায়। আর এমনি খরগোশ খায় কি ভাই সাধারণত?
ভুসি, ভাত, গাজর শাক, এই ঘাস খায়।
ঘাস খায় না?
জি
আচ্ছা, কোনো দানাদার খাবার লাগে?
না, দানাদার বলতে এই যে ভুসি।
বসি দেন। বসি কে সারাদিনে দিয়ে রাখেন নাকি?
হ্যাঁ, ভুসি সারাদিনে থাকে, ভুসি ঘাস সারাদিনে থাকে, অল টাইম
আচ্ছা, যদি আমাদের তো কোনো দর্শক নিতে চায় তাদেরকে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো আপনার মোবাইল নাম্বারটা, লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, 01993992736।
আচ্ছা, আপনার লোকেশন, আপনার এই ঠিকানা কোথায়?
জি, ও নিমতলি ফুলবাড়িয়া মার্কেট, বঙ্গবাজারের পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।